শুক্রবার আইএসএল এর মঞ্চে পাঞ্জাব এফসির কাছে 2-0 গোলে পরাজিত হওয়ার পর মহামেডান কোচ আন্দ্রে চেরনিশভ দলের পারফরমেন্স নিয়ে মুখ খুলেছেন। চলতি মরশুমে এটি ছিল তাদের সপ্তম পরাজয়। তবে চেরনিশভ তার খেলোয়াড়দের পারফরমেন্সের প্রশংসা করেন এবং দলের সমর্থকদের উদ্দেশ্যেও আবেগপ্রবণ বার্তা দেন। এরই মধ্যে আগামী রবিবার নিজেদের ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে নামতে চলেছে সাদা কালো ব্রিগেড। চেরনিশভ জানিয়েছেন, আমি আমার খেলোয়াড়দের ধন্যবাদ জানাতে চাই, তারা খুব ভালো খেলেছে। আমাদের অনেক সুযোগ ছিল গোল করার, কিন্তু আমরা গোল করতে পারিনি, এটাই সমস্যা। এছাড়া আমরা খেলেছিলাম আইএসএল এর অন্যতম শক্তিশালী দলের বিরুদ্ধে। বর্তমানে পাঞ্জাব খুবই শক্তিশালী দল। গত মরশুমে তারা প্রথম পর্বে খুব ভালো খেলেনি, কিন্তু পরে তারা দারুণভাবে খেলা শুরু করেছে। হয়তো আমাদেরও কিছুটা এভাবে করতে হবে। তিনি আরও যোগ করেন, অন্য দলটি তেমন বেশি সুযোগ ছিল না, কিন্তু তারা গোল করেছে, আর ফলাফল আমাদের পক্ষেও ছিল না। তবে আমি আমার খেলোয়াড়দের সঙ্গে কাজ করতে পেরে খুশি। তারা খুব ভালো, তারা যা কিছু ছিল তা দিয়েই মাঠে নেমেছে, তারা দারুণ কাজ করেছে। ফলাফল একদিন আসবে, আমাদের শুধু ভালোভাবে কাজ করতে থাকবে। এই মরশুমে এখনো পর্যন্ত মাত্র 5 পয়েন্ট সংগ্রহ করেছে মোহামেডান এফসি, যার মধ্যে তাদের প্রথম 3 ম্যাচের 4 পয়েন্ট অন্তর্ভুক্ত, যার মধ্যে ছিল চেন্নাইন এফসির বিরুদ্ধে তাদের প্রথম আইএসএল জয়। চেরনিশভ এই পারফরমেন্সের পর সমর্থকদের মধ্যে কিছুটা বেশি প্রত্যাশা তৈরি হওয়া নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, সমর্থকরা সত্যিই খুশি নন, কারণ তারা আমাদের প্রথম কিছু ম্যাচ দেখেছেন। আমরা সত্যিই ভালো খেলেছি, ভালো ফলাফল পেয়েছি, জিতেছি, কিছু পয়েন্ট নিয়েছি এবং তারা আমাদের থেকে অনেক বেশি প্রত্যাশা করতে শুরু করেছেন। তারা ভাবছে এবার হয়তো আমরা আইএসএল জিততে পারবো, কিন্তু আইএসএল শুরু হওয়ার আগে আমি সবাইকে বলেছিলাম, দয়া করে আমাদের ওপর চাপ দেবেন না এই মরশুমে। এটা আমাদের আইএসএল এর প্রথম মরশুম, আমরা অভিজ্ঞতা নিতে চাই। আমাদের অনেক তরুণ খেলোয়াড় রয়েছে যাদের আইএসএল অভিজ্ঞতা নেই, আমাদের একটু সময় প্রয়োজন। তিনি আরও বলেন, তবে কিছু সমর্থক প্রতিদিন আমাকে ফোন করেন, শুভকামনার বার্তা পাঠান, বলেন আমরা তোমাদের সঙ্গে আছি, আমরা তোমাদের সমর্থন করি। এরা সত্যিকারের সমর্থক। আমি এই সমর্থকদের ভালোবাসি এবং তাদের শ্রদ্ধা করি। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি এখানে আসার আগে প্রথম মরশুমে যে আমি I league জিতব, আর আমি সেটা করেছি। আমি যেমন কথা দিয়েছিলাম তেমন কাজ করেছি। এখন যখন আমি কথা বলি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে একদিন আমরা আইএসএল জিতব। হয়তো তা আগামীকাল নয়, পরশু নয়, হয়তো 2 থেকে 3 বছরের মধ্যে হবে। তবে আমাদের ভালোভাবে কাজ করতে থাকতে হবে। চেরনিশভ আরও বলেন, তারা জানেন যে সমর্থকদের প্রত্যাশা অনেক বেশি, কিন্তু দলের সামনে এখনও অনেক পথ বাকি। তরুণদের নিয়ে দল গড়া হচ্ছে এবং প্রতিটি ম্যাচে তাদের অভিজ্ঞতা বাড়ছে। তিনি আশা করছেন যে ভবিষ্যতে মোহামেডান এফসি আরও শক্তিশালী হয়ে উঠবে এবং তারা তাদের সমর্থকদের প্রত্যাশা পূরণ করবে। Kolkata24x7.in।